হরে কে বাসাদ হরে কে বাসাদ আমেলে সল্লু মুদাম, হরে কে বাসাদ আমেলে সল্লু মুদাম, আতিশে দোজখ শাওয়াদ বড় হারাম। যারা নামাজ রোজা ঠিক রেখে বেশি বেশি দুরূদ শরীফ পড়লে মধ্যে কি কোন ধুলা বালু আগ বাড়া আস আসা মাদ্দা ইয়াদাইহি ইলাস সামা, হাত উড়াইব কোন দিকে? কি বলবো? ফায়াকুলু ইয়া রব্বি ইয়া রব্বি, কারে ডাকবো?
কারে ডাকবো?
হে আল্লাহ হে আল্লাহ, আমারে ক্ষমা করেন, মাফ করেন।
আল্লাহ হে আল্লাহ, আমারে ক্ষমা করেন, মাফ করেন, ডাকতে থাকবো।
ডাকতে থাকবো। আল্লাহ পাক যখন রহমতের নজর দিব, আল্লাহর হাবিব বলেন মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন।
আল্লাহ পাক যখন রহমতের নজর দিবে, আল্লাহ হাবিব বলেন হারাম হারাম হারাম।
অনেকে তো বুঝতে ফেলছেন, বুঝছেন না ইনশাআল্লাহ।
অনেকে তো বুঝতে পারছেন, বুঝছেন না ইনশাআল্লাহ।
দোয়া কবুল হইব কেমনে?
দোয়া কবুল হইব কেমনে?
তুই দে ইয়া রব ইয়া রব বলে আমারে ডাকতে আসত, তোর যা খাইছত খাদ্য সবগুলা কি হারাম, শরীরের মধ্যে যেই পোশাক পরিচ্ছেদ আছে এটাও কি, এমনকি যেটা ফান করছো এটাও কি।
ইয়া রব বলে আমারে ডাকতে আসো, যা খাদ্য খাদ্য সবগুলা কি হারাম, শরীরের মধ্যে যে আছে এটাও কি, কি যেটা পান করছো এটাও কি।
তো বন্দা, আমি তো তোর দিকে একটু রহমতের নজরে তাকাইছিলাম, আমারে ডাকস রব রব বইলা, আমি দেখছি ফেটও যা ঢুকাইছ এটাও হারাম, শরীরও যা আছে এটাও কি হারাম, এবং যেটা ফান করছ ফানি বলেন দুধ বলেন এটাও কি, আমি কেমনে তোর জবাব দিব?
বন্দা, আমি তো দিকে একটু রহমতের নজরে তাকাইছিলাম, আমারে ডাকস রব রব বইলা, আমি দেখছি পেটও যা ঢুকাইছ এটাও হারাম, যা আছে এটাও কি হারাম, পানি বলেন এটাও কি, আমি কেমনে তোর জবাব দিব?
তাইলে আমরা খাদ্যটা কি চাই কোন?
তাইলে কি চাই কোন?
তাইলে এই জন্য আরিফে রুমি বলে বাহারে তাআত লোকমায়ে বায়াদ হালাল, বাহারে তাআত লোকমায়ে বায়াদ হালাল, তানা গান্দা জাতুরা গান্দার ওবাল। ও হালাল লোকমা খা, কোনো মুসিবত নাই, কোনো কি নাই বলেন ভাই, কোনো মুসিবতে পড়তি না।
কি নাই বলেন ভাই, কোনো মুসিবত মা কি চাই?
লোকমা কি চাই? দোয়া কেমনে কবুল হয়?
দোয়া কেমনে কবুল হয়?
একটা শর্ত কি বলছি?
একটা শর্ত কি বলছি?
লোকমা হালাল। লোকমা কি বলেন?
লোকমা কি বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কতগুলি এসমে আজম, কি আজম কোন?
ইসমে আজম, কি আজম কোন?
এসমে আজম, যেগুলি পড়িয়া দোয়া করলে দোয়া কি হয়?
ইসমে আজম দোয়া করলে দোয়া কি হয়?
দোয়া কবুল হয়।
দোয়া কবুল হয়।
আমাদের হাটহাজারী মাদ্রাসার মুফতি আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহ জানে ওনারে কিরকম এলেম দান করছে, আল্লাহ জানে।
আমাদের হাটহাজারী মাদ্রাসার আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহ জানে ওনারে এলেম দান করছে, আল্লাহ জানে।
উনি আমারে এতগুলি কিতাব দিছে, অনেকগুলি কিতাব দিছে, শুধু ফতুয়ার কিতাব, মাসলা মাসালের কিতাব।
উনি আমার এতগুলি কিতাব দিছে, অনেকগুলি কিতাব দিছে, কিতাব মাসলা মাসালের কিতাব।
ওনার লগে আমার লগে পরিচয় নাই।
ওনার লগে আমার লগে পরিচয় নাই,
ওই ছাত্ররা যাই আমার নাম কইতো, তখন গেলে আমার কিতাব দিত।
আমার নাম কইতো, গেল আমার কিতাব বোধহয় এই আমার মনে হয় এক আলমারির অর্ধেক হুজুরের কিতাব, এত কিতাব এমনি দিই।
বোধহয় এই এই আমার মনে হয় এক আলমারির অর্ধেক হুজুরের কিতাব, এত কিতাব এমনি দিছে। আমি একদিন ওনারে কই, হুজুরে তো দেখে নিয়ে কোনো সময় একটু হাদিয়া দিই, আটশো টাকা হাদিয়া পাঠাইছে।
আমি একদিন ওনারে কই, হুজুরে তো দেখে নিয়ে কোনো সময় একটু হাদিয়া দিই, টাকা হাদিয়া টাকাটা এক মাস রাখছে, এক মাস ছেলে আসতে আবার ছেলের কাছে কয়, হুজুরে আমি হাদিয়া দিছি, হুজুরে আমি হুজুর হাদিয়া দিছি, টাকাটা লই আবার টাকাটা ফিরিয়ে দিছি।
তো টাকাটা এক মাস রাখছে, এক মাস রাখে ওই ছেলে আসতে আবার ছেলের কাছে কয়, হুজুরে আমি হাদিয়া দিছি, হুজুরে জানি কোন নিয়ত দিছে, আমি হুজুর হুজুরও হাদিয়া দিছে, ওনার টাকাটা লইয়া যা, আবার টাকাটা ফিরিয়ে দিছে। উজানি আইসি আরে দৌড়ছিলাম টাইট করিয়া, কি করিয়া দৌড়ছিলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
উজানি আইসে আরে দৌড়ছিলাম, কি করে দৌড়ছিলাম, আল্লাহ আল্লাহ।
তাই হুজুরে এসমে আজমগুলি কোরআনে কারিমের এসমে আজম একসাথে আনছে, আর হাদিসের এসমে আজমগুলি কি কোন আরেকভাবে আনছে।
ইসমে আজম কোরআনে কারিমের ইসমে আজম একসাথে আনছে, হাদিসের ইসমে আজমগুলি কি করে আরেকভাবে আনছে।
যে এসমে আজম দিয়া দোয়া করলে আল্লাহর হাবিব বলেন লাসা আলা লা আজাবা, লাসা আলা লা আজাবা, ওই এগুলি ফরিয়া যা চায় আমি তা দান করিয়া দিই।
যে ইসমে আজম আল্লাহর হাবিব বলেন, লাসা আলা লা লাসা লা আমি তা দান করিয়া দিই।
এর শিখতে রাজি আছিনি?
শিখতে রাজি আছিনি?
নামাজ পড়তাম না, রোজা রাখতাম না, এসমে আজম ফরিয়া দোয়া চাম নাকি?
নাকি এত সহজ কিনা বলেন ভাই?
এত সহজ না, এত কিনা বলেন ভাই? সাইয়েন হুঁশ, আল্লাহু আকবার, হুঁশ, ঠিক নি বলেন ভাই?
সাইয়েন আল্লাহু আকবার, হুম ঠিক নি বলেন ভাই?
হুঁশ।
হুম।
এক নম্বর এসমে আজম মুফতি আব্দুল সালাম সাহেব কোন কিতাব আনছে?
ইসমে আজম মুফতি আব্দুল সালাম সাহেব সালাম সাহেব কিতাব আনছে
রহমতে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মুস্তানাদ দোয়ায়, কিতাবের নাম রহমতে দোয়া আলম।
সাল্লাম মুস্তানাদ দোয়া, কিতাবের নাম রহমতে দোয়া আলম।
কে উনি? রহমতে দোয়া আলম কি?
কে দোয়া আলম কি?
দোনো জাহানের রহমত জানেন না কে?
জাহানের রহমত জানেন না কে?
কে সাল্লাল্লাহু, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি, গোটা জগতের জন্য কি বলেন রহমত?
কে? সাল্লাল্লাহু, দুনিয়ার জন্য রহমত, ময়দানের জন্য কি, জগতের জন্য কি বলেন? রহমত, রহমত না?
রহমত না? এই জন্যে হুজুরের নাম শুনলে কি পড়মু?
নাম শুনলে কি পড়মু?
মুসলিম শরীফ প্রথম খণ্ড, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত, প্রথম খণ্ড।
মুসলিম শরীফ প্রথম খণ্ড, ওয়াহিদাতান আলাইহি আশরু সালাওয়াত, প্রথম খণ্ড।
আল্লাহর হাবিব বলেন যে একবার দুরূদ শরীফ পাঠ করে তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয়।
হাবিব বলেন যে একবার পাঠ করে তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয়।
এতটুক মুসলিম শরীফ।
মুসলিম শরীফ, আবু দাউদ আবু দাউদ নাসাই শরীফের মধ্যে আছে
আবু দাউদ নাসাই, আবু দাউদ নাসাই শরীফের মধ্যে আছে ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহ মূল সহকারে উঠাইয়ে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয় মূল সহকারে।
ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহ সহকারে উঠিয়ে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়।
বুঝছেন?
সহকারে বুঝছেন?
সিলেট ফিনসি লেখছিনি আমরা, একটা ন্যাকড়া দিয়া টিস্যু দিয়া মুছিয়ারে কিছু আসেনি।
সিলেট দেখছেনি আমরা, কিছু আসেনি।
এই দুরূদ শরীফের বরকতে এক দশটি রহমত অবতীর্ণ হইল, দশটি গুনাহ মূল সহ মাফ করে দিব।
এই শরীফের বরকতে এক দশটি রহমত অবতীর্ণ হইল, দশটি গুনাহ সহ মাফ করে দিন।
দশে দশে।
দশে দশে।
তিন নম্বর রফিআত লাহু আশরু দরাজাত, ওই ব্যক্তির জন্য দশ গুণ ইজ্জত সম্মান বাড়াইয়া দিবে।
তিন নম্বর লাহু আশরু দরাজাত, ওই ব্যক্তির জন্য দশ গুণ সম্মান বাড়াইয়া দিন।
তা আইয়েন দুরূদ শরীফ কয়বার?
আইয়েন শরীফ কয়বার?
কয়টা পাইছি?
কয়টা পাইছি?
তিনটা না তিরিশটা?
তিনটা না তিরিশটা?
তিন দশে।
তিন দশে।
কাজ কম মজুরি বেশি, কোন কাজ কম এই কাম কেউ সারে?
কাজ কম, কাজ কম, এই কাম কেউ সারে?
এই অল্প দুরূদ শরীফ কয়বার পড়ছি, পাইছি কয়টা?
শরীফ কয়বার পড়ছি, পাইছি কয়টা?
তিরিশটা। তো কাজ কম কি বেশি?
তিরিশটা। কাজ কম কি বেশি?
মজুরি বেশি। এই কাম কি ছাড়বেন নি বলেন ভাই?
ছাড়বেন নি বলেন ভাই?
বেশি না কম?
বেশি না কম?
বেশি না কম?
বেশি না কম?
এই কথা লম্বা হয়ে যায়।
কথা লম্বা হয়ে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি দিল্লিতে ওনার কবর।
খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, দিল্লিতে ওনার কবর। কোন কোন উনি ডেলি তিন হাজার মুফতি শফি সাহেব লেখছে কাশকুল কিতাবে, কিতাবের নাম কয়ে দেন বালা।
কোন কোন উনি ডেইলি তিন হাজার লিখছে কাশকুল হয়ে দেন বালা।
কাশকুল দুইটা, একটা হইল কাশকুল মারফত হাকিম আক্তার সাহেবের, এটা এরকম ওসা।
কাশকুল দুইটা, একটা হইল কাশকুল মারফত হাকিম আক্তার সাহেব, এটা এরকম আর একটা কাশকুল পাকিস্তানের রহমতুল্লাহ, এটা এরকম লম্বা।
আরেকটা কাশকুল পাকিস্তানের মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, এটা এরকম লম্বা। এটা লেখছে মুফতি শফি সাহেব লেখে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ডেলি এশার নামাজের পরে তিন হাজার বার দুরূদ শরীফ পড়তেন।
এটা লিখছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ডেইলি এশার নামাজ পড়ে তিন হাজার বার দুরূদ শরীফ পড়তেন।
কত হাজার?
কত হাজার?
কোন টাইমে পড়তেন?
কোন টাইমে পড়তেন?
এশার পরে। কির পরে?
এশার পরে। কির পরে?
এশার পরে একটু কি হয়ে যায়?
এশার পরে একটু কি হয়ে যায়?
নীরব হয়ে যায়। কি হয়ে যায় বলেন ভাই?
নীরব হয়ে যায়। কি হয়ে যায় বলেন ভাই?
তো নীরব হইলে কথা কইতে সুবিধা, ঠিক নেই বলেন ভাই?
নীরব হইলে কথা ঠিকই বলেন ভাই।
আঙ্গু হুজুরে কইতো না, অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়।
আঙ্গু হুজুরে কইতো না, গভীর হয় যখন, অতীব গভীর হয় যখন, নীরবে প্রভুর নাম তখন, যে দিবা রাত্র উঠায়, পুরা পাইল পায়।
ঠিক নেই?
ঠিক নেই?
তো কিছু ভাইতে রাজি আছেন নি?
ভাইতে রাজি আছেন নি?
কোন রাত্রে?
কোন রাত্রে?
গভীর রাত্রে। কি রাত্রে?
কি রাত্রে? কি রাত্রে?
উনি এসার পরে তিন হাজার দূর, জোয়ান মানুষ, নৌজোয়ান, বিবাহ শাদী করে নাই।
এসার পরে তিন হাজার জোয়ান মানুষ, নৌজোয়ান, বিবাহ শাদী করে নাই।
হঠাৎ করিয়া তারিখ হইছে তিন দিনের মধ্যে কি হবে?
হঠাৎ করিয়া তারিখ হইছে মধ্যে কি হবে?
কার?
কার?
খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, উনি আঙ্গুল সিলসিলার, আমাদের কি কোন?
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, উনি আঙ্গুল সিলসিলার, আমাদের কি কোন?
তো হঠাৎ করিয়া বিবাহ তারিখ হইছে তিন দিনের মধ্যে বিবাহ হবে।
বিবাহ তারিখ হইছে তিন দিনের মধ্যে বিবাহ হবে।
তো উনি
তো উনি
এই তিন দিন এশার নামাজ ফরিয়ার দুরূদ শরীফ পড়ে না, আসতে কাজে যায় গিয়ে।
নামাজ পড়িয়া শরীফ পড়ে না, আসতে কাজে যায় গিয়ে।
এই তিন দিন না যাইতে না যাইতে তিন দিন শেষ হয়েছে।
তিন দিন না যাইতে না যাইতে তিন দিন শেষ হয়েছে।
আরেকজন বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখছে, দেখতে মনে চায়নি।
সাল্লামকে স্বপ্নে দেখছে, দেখতে মনে চায়নি।
কার কার মনে চায়? আল্লাহু আকবার মনে চায়?
আল্লাহু আকবার মনে চায় নামাজ পড়িয়া না বাদ দিয়া সপ্তাহে একদিন, বছরে দুই দিন, কত হাই কত র্যাঙ্ক, ঠিকই বলেন ভাই।
নামাজ ফরিয়া না বাদ দিয়া সপ্তাহে একদিন, বছরে দুই দিন, কত হাই মুসল্লি, ঠিক নেই? কত র্যাঙ্ক উঠবে, ঠিক নেই বলেন ভাই? আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো।
আল্লাহ তুমি হেফাজত করো।
মদিনার নকশায় চলতই, ঠিক না?
মদিনার নকশায় ঠিক আলাইকুম
আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফায়ে ওর রাশিদিন ওয়াল মাহদিয়িন, ওই নকশায় হইলে হবে, নয় হবে না।
খোলাফায়ে ওয়ার রাশিদিন ওয়াল মাহদিয়িন, হবে নয় হবে।
তা আল্লাহর হাবিব ওই বুজুর্গ দেখার পর আল্লাহর হাবিব বলছেন, তুমি কুতুবুদ্দিন বখতিয়ার কাকির সিনোনি, পরিচয় আসেনি?
আল্লাহ হাবিব বলছেন তুমি বখতিয়ার কাকির পরিচয় আছে?
হুজুর আছে তো।
হুজুর আছে।
একটু তার লগে দেখা হইলে জিজ্ঞাসা করে তো, এই তিন দিন এশার নামাজের পরে তিন হাজার দুরূদ শরীফের হাদিয়া আমার রাওজা মুবারকে কেন আসে না, কারণ কি?
দেখা হইলে জিজ্ঞাসা করে তো নামাজের পরে শরীফের হাদিয়া কেন আসে না, কারণ কি?
হুজুর তো হায়াতুন নবী।
তো হায়াতুন নবী, কি নবী?
কি নবী? কি নবী কোন?
কি নবী কোন?
এই কি নবী?
এই কি নবী?
রওজা মোবারকে শরীরে জিন্দা।
রওজা মুবারকের শরীরে জিন্দা।
এ আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের মধ্যে আছে এই নবী রসুলদের শরীর মাটিয়ে খাওয়া হারাম।
আবু দাউদ শরীফের মধ্যে আছে এই নবী খাওয়া হারাম।
কি লেখছে বলেন ভাই?
লেখছে বলেন ভাই, আবু দাউদ শরীফ আছে নবী
আবু দাউদ শরীফ আছে নবী রসুলদের শরীর মাটিয়ে খাওয়া কি বলেন?
বলেন হায়াতুন নবী, কি নবী?
কথা হায়াতুন নবী। কি নবী? এই জন্য এক বুজুর্গ বলছে এটা সবাই পারেন।
সবাই
ফাকিজা তরাজ আরশে বরি জান্নাতে ফেরদাউস, ফাকিজা তরাজ আরশে বরি জান্নাতে ফেরদাউস, আরাম গাহে পাক রসুলে আরবি হায়, जो खाक तेरी तरफ जारूब से उड़ते, वे खाक हमारे लिए दारू शिफा है। কবি বলে এই জমিনের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটা কোথায়?
এই জমিনের মধ্যে একটা জায়গাটা কোথায়?
এই জমিন কই যেই জায়গাটার দাম জান্নাতুল ফেরদাউসের থেকেও দাম বেশি।
এই জমি, এই জায়গাটার দাম জান্নাতুল ফেরদাউসের থেকেও দাম বেশি।
জান্নাত কয়টা? আটটা না?
জান্নাত কয়টা? আটটা।
সর্বোত্তম জান্নাত কোনটা?
সর্বোত্তম জান্নাত কোনটা?
জান্নাতুল ফেরদাউসের থেকে দাম বেশি।
ফেরদাউসের থেকে দাম বেশি।
আরো কি?
আরো কি?
আরশ কুরসির থেকেও দাম বেশি।
আর কুরসির থেকেও দাম বেশি।
কোন জায়গা? আরাম গাহে পাক রসুল আরবি হায়। যেই জায়গার মধ্যে আমাদের হাবিব সাইয়্যিদুল মুরসালিন রহমতাল্লিল শাফিউল মুজনবিন খাতামুন নাবিয়্যিন ইমামুল হুজুরের একশো নাম, আরো বেশি।
এই জায়গার মধ্যে আমাদের হাবিব রহমতাল্লিল ইমামুল হুজুরের এক আরো বেশি।
নসরত্তিব কিতাবের মধ্যে মুজাদ্দিদ আল্লাহু আকবার হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আনছেন একশো নামের থেকে হুজুরের বেশি নাম লেখছে।
আল্লাহু আকবার। একশো নামের থেকে হুজুরের বেশি নাম লেখছে।
আল্লাহ ওই জায়গাটা কোন জায়গা?
ওই জায়গাটা কোন জায়গা?
যেই জায়গার মধ্যে মদিনা, এই কোন মদিনা মুনাওয়ারা, কোন মদিনা মক্কা মোকাররমা, কোন মক্কা মোকাররমা, মদিনা মক্কায় বুজুর্গিয়ে ভরা, মদিনায় নূরে ভরা।
যেই জায়গার মধ্যে মদিনা, মদিনা, মক্কা, মক্কা, মদিনা, মক্কা
আল্লাহু আকবার। কি বলা বলেন ভাই?
বলেন ভাই,
ওই জায়গাটা কোন জায়গা? ওই যেই জায়গার মধ্যে আমার আপনার হাবিব সাইয়্যিদুল মুরসালিন যেই মাটি মোবারকের মধ্যে শোয়া আছে, ওই মাটির দাম জান্নাতুল ফেরদাউস থেকে বেশি এবং আরশ কুরসির থেকেও কি বেশি।
কোন জায়গা? আমার ফেরদাউসের থেকে বেশি এবং আরশ কুরসির থেকেও কি বেশি।
আরো কয় जो खाक तेरे दरफाए जारूब से उड़ते, जो खाक तेरी दरफाए जारूब से उड़ते, ওয়ে খাক हमारे लिए দারুব শিফা है।
আরো কয়
আমরা যেরকম পায়ে দলে হাঁটি, শুকনার মৌসুম হইলে লুঙ্গির বাড়িয়ে জুতার বাড়িয়ে ধুলাবালু, এই কোনো ধুলাবালু আল্লাহর হাবিব যখন পায়ে দলে হাঁটতেন, ধুলাবালু এটা কোনো ধুলাবালু যদি সাহাবায়ে কেরামের শরীরও স্পর্শ হইতো লাগতো, ওই সাহাবায়ে কেরামের জীবনে কোনো মেডিসিন ওষুধের প্রয়োজন হইতো না।
পায়ে দলে হাঁটি, মৌসুম হইলে বাড়িয়ে বাড়িয়ে ধুলাবালু, পায়ে দলে হাঁটতেন, সাহাবায়ে কেরামের স্পর্শ হইতো লাগতো, সাহাবায়ে কেরামের মেডিসিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
जो खाक तेरी दरफाए जारूब से उड़ते, वे खाक हमारे लिए दारू शिफा है।
উনি কয় হাজার বার দুরূদ শরীফ পড়তেন?
উনি কয় হাজার বার দুরূদ শরীফ পড়তেন।
একটু দেখা হইলো তারা জিজ্ঞাসা করতো, তিন দিন দুরুদের হাদিয়া, দুরুদ শরীফের হাদিয়া রাজা মোবারকে কেন পৌঁছে না?
দেখা হইলো তারা জিজ্ঞাসা করতো, তিন দিন দুরুদের হাদিয়া, শরীফের হাদিয়া মুবারকে কেন পৌঁছে না?
তো বুজুর্গ যাইতে যাইতে গেছে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ বাড়ি, ওনার কবর দিল্লিতে।
যাইতে গেছে খাজা বাড়ি, ওনার কবর দিল্লি।
ওই শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাই, এদের মাকবারা জিয়ানো হিয়ানো মাটির নিচে, অনেক নিচে।
ওই শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, শাহ রহমতুল্লাহ আলাইহি, মাকবারা জিয়ানো মাটির নিচে, অনেক নিচে।
তারপরে
তারপরে
উনি গেছেন ওনার বাড়ি, একজন বুজুর্গ আরেকজনের বাড়িতে গেছে, দুজনে কথাবার্তা বলতে বলতে হঠাৎ করিয়া উনি বলেন, কুতুবুদ্দিন কয় যে, কই তুই গত তিন রাত্রে আসার পরে তিন হাজার দুরুদ কেন পড়স না?
ওনার বাড়িতে একজন বুজুর্গ আরেকজন বাড়ি গেছে, দুজনে কথাবার্তা বলতে বলতে উনি বলেন, দিন কয় যে রাত্রে আসার পরে তিন হাজার দুরুদ কেন পড়স না?
হুজুর কি বলেন?
হুজুর কি বলেন?
কহ, আপনার কাছে কে বলছি?
কহ, আপনার কাছে কে বলছে?
কই তুই দুরুদ শরীফ পড়ছতি?
দুরূদ শরীফ পড়ছ?
কই না, আমি পড়ি নাই তিন দিন।
না, আমি পড়ি নাই তিন দিন।
কই কেন পড়স না, কারণ কি?
কেন পড়স না?
আগে বলেন কে বলছে আপনার কাছে?
আগে বলেন কে বলছে আপনার কাছে?
আমি তো একজন মানুষের কাছেও বলি না, আমি বিবাহ করছি আমার পরিবারের কাছেও বলি না, আপনি এত দূরে বাড়ি কেমনে জানেন আমি দুরূদ শরীফ পড়ি?
আমি তো একজন মানুষের কাছেও বলি না, আমি বিবাহ করছি আমার পরিবারের কাছেও বলি না, আপনি এত দূরে বাড়ি কেমনে জানেন আমি দুরূদ শরীফ পড়ি?
আগে এটা বলেন।
আগে এই
কই এই শুন, যার উপরে দুরূদ শরীফ পাঠ করস উনি আমারে জানাইয়া দিছে।
শরীফ পাঠ আমারে আল্লাহ, উনি আমারে কি দিয়ে বলেন ভাই?
আল্লাহু আকবার। উনি আমারে কি দিছে বলেন ভাই? জানাইয়া দিছে। দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ?
জানাই
বলেন ভাই।
ইনশাআল্লাহ বলেন কে বাসাদ কে বাসাদ
হারে কে বাসাদ হারে কে বাসাদ আমেলে সল্লু মুদাম, হারে কে বাসাদ আমেলে সল্লু মুদাম, আতিশে দোজখ সাওয়াদ বড় হারাম। যারা নামাজ রোজা ঠিক রেখে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে।
যারা নামাজ রোজা ঠিক রেখে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো, তার জন্য হারাম হয়ে
কি হতে বলেন ভাই?
কি হতে বলেন ভাই?
আমি বলছিলাম উদউনি, দোয়া করলে দোয়া কি হয়?
বলছিলাম উদউনি, দোয়া করলে দোয়া কি হয়?
এক নম্বর শর্ত কি?
এক নম্বর শর্ত কি খাদ্য?
খাদ্য। খাদ্য কি বলেন ভাই?
কি বলেন ভাই?
দুই নম্বর কিছু এসমে আজম আছে,
দুই নম্বর ইসমে আজম আছে,
এসমে আজমগুলি দিয়া দোয়া করলে দোয়া কি হয়?
ইসমে আজম দিয়া দোয়া করলে দোয়া কি হয়?
আর দোয়ার নিয়ম কি?
আর দোয়ার নিয়ম কি?
ওয়ান্তন শুরু করব।
ওয়ান্তন শুরু করব।
মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাই আঙ্গু উস্তাদ, আমাদের কি কোন ফতুয়া মাহমুদিয়া লেখছে বত্রিশ খণ্ড।
মুফতি মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি আঙ্গুল উস্তাদ, আমাদের কি কোন ফতুয়া মাহমুদিয়া লিখছে বত্রিশ খণ্ড, কয় খণ্ড?
কয় খণ্ড? দেওবন্দের ওস্তাদ, উনি কিতাবের মধ্যে দোয়া কেমনে শুরু করবা?
আমাদের ওস্তাদ উনি দোয়া কেমনে শুরু করবা?
ওই দোয়া শুরু করার জন্য উনি এমনি বলছেন, সূরা নূহ বোধহয় এটা, আমি হাফেজ না, রাব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিন ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবা।
দোয়া শুরু করার জন্য উনি এমনি বলছেন, আমি হাফ না, ইল্লা তাবা।
ওই দোয়া শুরু করবে এই জায়গাতে।
দোয়া শুরু করবি এই কেন?
কয় কেন? এটা হইলে আদব। এটা কি?
এটা হলো আদব। এটা কি?
আমরা তো আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করি, যেমনি শুরু করি না যায় না কি না কোন আদব কি?
আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করি, যেমনি শুরু করি না যায় না কি না কোন আদব কি?
রব্বিক ফিরিলি, আল্লাহ আগে কারে ক্ষমা করেন?
আল্লাহ আগে কারে ক্ষমা করে?
হ্যাঁ, কে শিখাইতে আছে?
কে শিখাইতে আছে?
এ কে শিখায়?
কে শিখায়?
রাব্বিক ফিরিলি, কারে মাফ করেন?
রব কারে মাফ করেন?
মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি, আমি নাম কয়ে দিছি, কিতাব তোলার তালাশ করলে পাইবেন।
মুফতি মাহমুদ আমি নাম কয়ে দিছি, তালাশ করলে ভাই মালফুজাতে মালফুজাতে গঙ্গুহি।
কিতাবের নাম মালফুজাতে গঙ্গুহি, মালফুজাতে গঙ্গুহি। রাব্বিক ফিরিলি, আল্লাহ কারে ক্ষমা করেন?
রব্বি আল্লাহ কারে ক্ষমা করেন?
ওয়ালি ওয়ালিদাইয়া, কারে ক্ষমা করেন?
ক্ষমা করেন।
ওয়ালি ওয়ালিদাইয়ার অর্থ জানেন না?
ওয়ালিদাইয়ার অর্থ জানেন না?
আমার মা বাপরে কি করেন?
আমার মা বাপরে কি করেন?
এই দোয়া কেমনে করবেন স্যার?
এই দোয়া কেমনে করবেন?
কে শিখায়?
কে শিখায়?
আল্লাহ শিখায়। কে শিখায়?
আল্লাহ শিখায়। কে শিখায়?
আল্লাহ আমাকে কি করেন?
আল্লাহ আমাকে কি করেন?
ক্ষমা করেন। আমার মা বাপরে কি করেন?
আমার মা বাপরে কি করেন?
ক্ষমা করেন। ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
ওয়ালিদাইয়া
আমার ঘরের মধ্যে আল্লাহ এখানে যারা আছে তারা, সারা পৃথিবীর যত মুমিন আছে তারা, যত মুসলমান আছে তারা, যত মহিলা আছে পুরুষ আছে, সবাই এটার মধ্যে সামিল।
আমার ঘরের মধ্যে এখানে যারা আছে তারা, সারা পৃথিবীর যত আছে তারা, আছে তারা, যত মহিলা আছে পুরুষ আছে, সবাই এটার মধ্যে শামিল।
তাহলে আমরা দোয়া শুরু করবো আগে কাত্তন কাত্তন বলেন ভাই।
আমরা দোয়া শুরু করবো আগে কাঁদতন কাঁদতন বলেন ভাই,
অন কোন হুজুরে যদি রব্বানা জলামনি দিয়ে শুরু করে আবার কিছু কইবেন নি হুজুরে?
শুরু করে আবার কিছু কইবেন নি হুজুর?
কোনো বলার আছে, অধিকার আছে বলেন ভাই?
অধিকার আছে বলেন ভাই, কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নাই। কেউ শুরু করে আলহামদুলিল্লাহ রব্বিল এমনি শুরু করেনি বলেন ভাই, কোনো সমস্যা নাই, ঠিক নি বলেন ভাই?
কেউ আলহামদুলিল্লাহ রাব্বিল শুরু করে বলেন, কোনো সমস্যা নাই, ঠিক বলেন ভাই।
আদাব লেখছে রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা।
আদাব লেখছে
মনে থাকবেন ইনশাআল্লাহ।
থাকবেন ইনশাআল্লাহ।
আগে নিজের জন্য, মাতা পিতার জন্য, এরপরে যারা আল্লাহ আত্মীয় স্বজন ঘর বাড়ির মধ্যে যারা আছে, এরপরে ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এরপরে যারা আল্লাহ এরপরে
মনে থাকবেন ইনশাআল্লাহ।
থাকবেন ইনশাআল্লাহ।
এ দোয়া এমনি শুরু করুন।
দোয়া এমনি শুরু করুন।
শুরু করার পর এখন কি কাজ করলে, কি দোয়া করলে দোয়া কবুল হয়?
করার পর কি কাজ করলে, কি দোয়া করলে দোয়া কবুল হয়?
লেখছে এসমে আজম তিরমিজি শরীফ। কি শরীফ বলেন ভাই?
শরীফ বলেন ভাই, এই তিরমিজি শরীফ হাদিসটা মেশকাত আছে।
এই তিরমিজি শরীফ হাদিসটা মেশকাত আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নান।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হামদ লা ইলাহা ইল্লা।